কক্সবাজার ঘুরতে এসে আমি কিভাবে আমার শ্বশুর বাড়ি খুঁজে পেলাম, আজকের ব্লগে আপনাদের সবার সাথে সেটাই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Maliha from Maliha's Diary. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে যাচ্ছি বরিশালের মিনি কক্সবাজার। অনেকে এখন অবাক হবেন শুনে যে বরিশালের কক্সবাজার মানে, হ্যাঁ অ্যাকচুয়ালি এই জায়গাটা বরিশালের মিনি কক্সবাজার নামেই পরিচিত, এই জন্য আমি এটাই বললাম। এটা হচ্ছে বরিশাল তালতলি, যেটা এখন রিসেন্টলি এত ভাইরাল হয়ে গেছে না জায়গাটা, সবাই যাচ্ছে। আর এখানে মেনলি হচ্ছে গিয়ে অনেকগুলো রেস্টুরেন্ট নদীর পাড়ে একসাথে সাজানো। স্পেশালি এই ওয়েদারে হচ্ছে নদীর পাশে এত সুন্দর বাতাস থাকে, আমার এত ভালো লাগছিল, মানে আমার কাছে খুবই ভালো লাগছিল ওয়েদারটা দেখে মেনলি, মাশাআল্লাহ। তো এসে হচ্ছে গিয়ে আমরা আচার অর্ডার করে দিয়েছিলাম, তার কারণ হচ্ছে আচার স্টল ছিল দেখলাম সামনে, আর আমাদের সবার আচার খুব পছন্দ। আমরা একটা কম্বের মতো নিয়েছিলাম, মানে একসাথে ছয় থেকে সাত রকমের আচার একশো টাকা, তো ওটাই নিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে শখের বাড়ি রেস্টুরেন্টের সামনের ভিউটা। শখের বাড়ি রেস্টুরেন্টটাও খুব সুন্দর। এখানে আমরা কিছু ভিডিও নিয়েছিলাম, ছবি তুললাম। এরপর আমরা বেশি করে হাঁটাহাঁটি করেছি, কারণ এত সুন্দর ওয়েদার আসলে বসে থাকলেও না ভাল লাগে না। এত সুন্দর বাতাস ছিল, খুবই জোয়ার চলছিল মেইনলি ওই টাইমে। তো ওখানে আমাদের এক একজন বললো আর কি যে এর থেকে বেশি নাকি পানি উঠে একদম ভরে যায়। আর ওটা ছিল কুড়েঘর রেস্টুরেন্ট, এরকম সাত আটটা রেস্টুরেন্ট, অনেক, আমরা একদম সামনে গিয়েছিলাম, তো অনেকগুলো রেস্টুরেন্ট। তো ফাইনালি চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে, মানে রেস্টুরেন্টে আর কি। তো এটার নাম শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট, যার কারণে সবাই আর কি এটাকে মজা করে শ্বশুরবাড়ি বলে। রিসেন্টলি এই জায়গাটার সাথে সাথে এই রেস্টুরেন্টটাও এত ভাইরাল হয়েছে, মানে নামটার জন্য মেইনলি বেশি হয়েছে। তো যাই হোক, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। পরে আমরা একটা ছোট্ট ঘরের মতো ছিল এখানে, কুড়ে ঘরের মতো তা বানানো ছিল, তারপর এরকম ছোট ছোট ঘরের মতো ছিল, আমরা এখানে গিয়ে বসি। তো ওয়েদারটা এত সুন্দর ছিল, বৃষ্টি নামছিল, পরে আরও বেশি ঠান্ডা লাগছিল। সুন্দর এই যে ওয়েদারটা, মানে ওয়েদারের কথা না বললেই নয়, ওয়েদারটা এত সুন্দর ছিল, আমরা পারফেক্ট একটা ওয়েদারে গিয়েছিলাম আসলে। তো যাই হোক, এখানে সবাই হচ্ছে গিয়ে রুমে ঢুকে যাচ্ছিলো, কারণ বৃষ্টি পড়া শুরু হয়ে যাচ্ছিলো। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, বসে আছি যখন, বৃষ্টিটা থামুক, পরে গিয়ে না হয় ছবি টবি ভিডিও যা করার করবো, আপাতত আমরা খাওয়াটা শেষ করি। তো আমরা এখানে সাব স্যান্ডউইচ, পাস্তা এগুলো সব অর্ডার করেছিলাম। আমার কাছে সাব স্যান্ডউইচটা খুবই ভালো লাগছে, বাট আমার কাছে যেটা মনে হয়, যদি এই টাইপের খাবারে টমেটো সসটা বেশি হয়ে যায় তাহলে আসলে খাবারের স্বাদটা ভালো লাগে না, সেটা যেটাই হোক। বাট ম্যায়োনিজটা যদি বেশি হয় তাহলে ঠিক আছে, ম্যায়োনিজটা বেশি হলেও মজা লাগে, বা টমেটো সসটা বেশি হলে আসলে ভালো লাগে না। সো পাস্তাটার মধ্যে টমেটো সসটা একটু বেশি হয়ে গিয়েছিলো, যার কারণে ঝাল তো অতিরিক্ত অনেক বেশি লাগছিল, বাট হচ্ছে গিয়ে এই টমেটো সস দেওয়ার কারণে বেশি, মানে দেয়া দিবে ঠিক আছে, বাট একটু বেশি হলে একটু ই লাগে। তো যাই হোক, এরপরে যে বৃষ্টিটা আস্তে আস্তে একটু থামা শুরু করলো, এরপর মানুষজনও বের হওয়া শুরু করলো। তো আমরা ভাবলাম যে আরেকটু কমুক, তারপর হচ্ছে আমরা একবারই হচ্ছে বের হব, নাহলে দেখা যাবে জামা কাপড় সব ভিজে যাবে একদম। আর বৃষ্টি কমার পর এই যে আমরা চলে আসলাম এখানে বসতে, বাট এসে দেখি যে বেঞ্চগুলোতে বসবো আর কি, ওখানে সেই বেঞ্চগুলো পুরো ভিজে গিয়েছে। পরে যদি এসে তারা ক্লিন করে দিল দিল আর কি। এরপর আমরা হচ্ছে বসলাম। তো এখানে বসেছিলাম, ভিডিও করছিলাম, আর আমি শুধু বলতেছিলাম মনে মনে যে সন্ধ্যা কখন হবে, কারণ আমি যখন অন্যদের ব্লগগুলো দেখে আসি তারা আর কি সন্ধ্যার পরের যে ভিউটা দেখিয়েছিল এত সুন্দর ছিল। তো আমি সন্ধ্যার পরের ভিউ নেয়ার জন্য আর কি ক্যাপচার করার জন্য খুব বেশি এক্সাইটেড ছিলাম। তো এরপর হচ্ছে গিয়ে আবার বৃষ্টি মানে একটু একটু করে শুরু হচ্ছিলো। পরে আমরা এই যে ছোটো কুড়ে ঘরের মতো একটা সাজানো ছিল ওখানে এসে বসলাম। এরপর আবার বৃষ্টি কমলো, পরে এখানে আসলাম। এরপর সন্ধ্যা হয়ে যাচ্ছিলো আস্তে আস্তে, আমি খুবই মানে এক্সাইটেড ছিলাম সন্ধ্যার পরের ভিউ দেখার জন্য, কারণ এখানে সন্ধ্যার পরের ভিউটা নাকি দিনের থেকেও অনেক সুন্দর স্বাভাবিক হবে, কারণ হচ্ছে গিয়ে সন্ধ্যার পরে এরকম লাইটিং হয়। যাই হোক, আর এই যে সন্ধ্যার পরে ভিউটা দেখতেই পাচ্ছেন এত সুন্দর ছিল মাশাআল্লাহ। আমি তো এখানে ভিউ নেওয়ার জন্য পুরো এক্সাইটেড ছিলাম কখন থেকে। তো ফাইনালি ভিউটা নিয়ে নিলাম। আর আমরা বেশিক্ষণ আসলে সন্ধ্যার পর থাকিনি, আমাদের প্ল্যানই ছিল সন্ধ্যার পর বেশিক্ষণ থাকবো না, দিনে মানে দিনে একটু টাইম নিয়ে আসবো আর কি। তো এই জন্য তাড়াতাড়ি আসলাম আর তাড়াতাড়ি চলে যাচ্ছি, সন্ধ্যার পর বেশিক্ষণ থাকিনি। আর এই যে বাসায় চলে যাচ্ছে এখন। আজকে ব্লগটা এই পর্যন্তই, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।